Hello friend, welcome back to my channel. আজকে হচ্ছে যাবো একটু দূর্গাপুর যাবো, কাকিমা ডাক্তার দেখাতে যাবে, বাপি কাকিমা আলট্রাসোনোগ্রাফি হবে, তো ওই জন্য সকালবেলাতেই মা রান্না টান্না করে দিয়েছে, আমরা খাবার খেয়ে যাব। এখন খেতে বসে গেছি। এখন দেখো দেখাচ্ছি তোমাদেরকে কটা বাজছে। এখন বাজছে মাত্র নটা। তো এই টাইমে আমাদের দুপুরে খাওয়া হয়ে গেল। তো খাওয়া দাওয়া করেই বেরোবো, কারণ কতক্ষণ টাইম লাগবে কী লাগবে কিছুই বোঝা যাচ্ছে না। পরে খিদে পেলে না হয় যা হোক একটা খাওয়া যাবে। তো চলো খাবারটা খেয়ে নিই। এখন দেখো খাবার টাবার খেয়ে আমরা রেডি হয়ে গেছি, তো এরপর বেরোবো। এই যে তো সবাই মিলে আমি যাচ্ছি, কাকিমা যাচ্ছে, বাপি আর বেটু তো যাচ্ছে, তো ভাইও যাচ্ছে আমাদের সাথে। ওই নিয়ে চালিয়ে যাবে গাড়িটা, কারণ বাপির শরীরটা একটু খারাপ, তাই অতটা চালিয়ে যেতেও পারবে না। তো দেখো রাস্তাগুলো কীরকম সোনা তুলতে তুলতে যাচ্ছে, ওর খুব ভালো লাগছিলো। তো যাই হোক, এখন কটায় পৌঁছাই চলো দেখি। তারপর পৌঁছিয়ে ওখানে আবার কাকিমার নাম টাম লেখাতে হবে রিসেপশানে গিয়ে, তো এত সব ব্যাপার আছে। তো সেই কারণে আমরা খাওয়া দাওয়া করেই চটপট যতটা পেরেছি ততটা তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ এগুলো মানে খুব তাড়াতাড়ি যাওয়া হচ্ছিলো আর আমি তুলেছি। আর এটা হচ্ছে দুর্গাপুরের ব্যারেজটা, তো ওইখানটা সোনা একটু তুলে নিল। তো তুলে দেখো আমাদের সেদিনকে মানে আবহাওয়াটা দেখো দেখতেই পাচ্ছ, আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল। আর ঠান্ডা ঠান্ডা লাগছিলো সকালের দিকটাতে একটু, তারপর পরে কিন্তু আবার অনেকটাই রোদ হয়েছিল। আর এখানে দেখো আমরা পৌঁছে প্রথমে ভাই রিসেপশনে বাপি আর ভাই গিয়েছিল, নাম টাম লেখিয়ে টাকা জমা দেওয়া সব কিছু মানে ফর্মালিটিসগুলো পূরণ করছিল। আর কাকিমা ভেতরে বসেছিল, আমরা এখানটায় বসেছিলাম একটা জায়গা পেয়ে, কেন ওখানে পেশেন্টরাই বেশি বসছে বসছে। বাপি আর ভাই ওপরে দেখাতে গেছে ডাক্তারকে, আর আমি কাকিমা বেটু এখানেই ছিলাম। এই যে আমাদের প্রায় ফ্রেশ হতে হতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছিলো। আমরা এখান থেকে যে মানে এতক্ষণ যে বসতে হবে সত্যি ভাবতে পারিনি, এটা প্রচণ্ড টাইম লেগে গেছিলো। তো এখন দেখো প্রায় বাজছে দুটো, আর আমরা একটু খেতে এসেছি, খিদে পেয়ে গিয়েছিলো প্রচণ্ড জোরে, কারণ এখন যে কতক্ষণ পর হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই জন্য আমরা একটু খাবার খেতে এসেছি। দেখতেই পাচ্ছ। আর এখানে জানো তো, এখানে শপিং মলটার কাছে নিজেদেরকে মনে হচ্ছিলো আমরা যেন পুতুলের মতো ছোট্ট ছোট্ট, মানে এত বড় শপিং মলটা দেখে মনে হচ্ছিলো এটাই আমার। আর তো এখানে আমরা ধোসা ইডলি সব খেলাম। আর ভাই গেল গাড়িটা পার্কিং করতে, দাঁড়িয়েছিলাম। তো দেখো খাওয়া দাওয়া করে যে বেরোলাম। আর এখন দেখো প্রায় বেরোতে আমাদের পাঁচটা বেজে গেছিলো, তোমাদেরকে বললাম। তো এত খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য ঝালমুড়ি কাকুটা দাঁড়িয়েছিল, ওর কাছে ঝালমুড়ি নিয়ে আমরা খেলাম।
তো দেখো প্রায় সন্ধ্যে সন্ধ্যের মতন হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো এই যে আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম, তো আর একবার নিতে এসেছিলাম, কেন কি ওই ঝালমুড়িটাতে সবাইকার হয়নি, তো সেই কারণে আরেকবার নিয়ে নিলাম। ঝালমুড়িটা মোটামুটি ভালোই করেছিল। দেখো এখন দেখো বাড়ি ফিরতে ফিরতে আমাদের পুরো সন্ধে হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, আর সোনা দেখে দেখে যাচ্ছিলো, আর আমারও খুব ভালো লাগছিলো বলে এই সাইডের মানে দৃশ্যগুলো তো এগুলো একটু তুলতে তুলতে যাচ্ছিলাম। এখন দেখো এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে আবার যাচ্ছিলো। আর এই রাস্তার সাইডগুলো এতটাই ভালো লাগছিল না। তারপর পেট্রোল পাম্পে দাঁড়িয়ে তেল নিয়ে নিচ্ছিলো, গাড়িটা তেল ছিল না বলে, আর হাওয়া হাওয়াও নিচ্ছিল, হাওয়া দিচ্ছিল গাড়িটাতে। তো যাই হোক, এখন দাঁড়িয়ে আছি বলে এখানে একটু তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তো চলো এবার যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখন বাড়ি চলে এসেছি। তো এবার গেটের কাছে আমরা ঢুকবো। আর বাইরেটা এতটা ঠান্ডা বুঝতেই পারিনি, ঠান্ডা লাগছিল প্রচণ্ড। তো চলো বাড়ির ভেতরে যাই। এখন দেখো একটু ফ্রেশ ট্রেশ হয়ে মুখ হাত ধুয়ে এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজ প্রচণ্ড টায়ার্ড আর ক্লান্ত হয়ে গেছি। তো তোমরা প্লিজ আমার ব্লগটিকে সাবস্ক্রাইব করে দিও, দেখে ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের মতো টাটা।